সামান্য একটা কেক পেয়ে বাচ্চাদের মুখে কত হাসি, জন্মদিন কারো হোক বা না হোক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ব্লেন্ডারে 4টা ডিমের কেক বানাবো, তাই তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আমি যেহেতু দ্বিতীয়বার কেক বানাচ্ছি, এর আগে বানিয়েছিলাম, তা আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চারা খুব বায়না করছিল, ভাগ্নে এসেছে বাসায়, তারা কেক খাবে। আর এই ভিডিওটা অনেক আগেকার। আমি আবারও আজ মানে 2 দিন হলে অসুস্থ হয়ে পড়েছি। আজকে একটু বেশি অসুস্থ হয়েছি, মানে ঠান্ডা আবারও শুরু হয়ে গেছে। সারাদিন শুয়েছিলাম, তা ভাবলাম এই ভিডিওটা আছে যেহেতু এটা এডিট করে ছেড়ে দিই। আরও অনেক ভিডিও আছে, এডিট করার সময় পাচ্ছি না। তো এখানে 4টা ডিম দিয়ে দিয়েছি ব্লেন্ডারে, আর হচ্ছে 1.5 কাপের মতো হচ্ছে মেজারমেন্ট কাপ আছে যে 1 কাপ, এই 1.5 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখেন ব্লেন্ড করে নিয়েছি অনেকক্ষণ, কি সুন্দর ফ্লাফি হয়েছে, একদম ফেনা উঠে গেছে। এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে 1.5 কাপ সয়াবিন তেল, মানে চিনি যেটুকু দিবেন সয়াবিন তেল ঠিক সেই পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে আবার অল্প পরিমাণে ইয়ে করে নিলাম। আর আমি হচ্ছে দেখেন ভ্যানিলা এসেন্স চেয়েছিলাম, দিয়েছে ম্যাঙ্গো এসেন্স দোকান থেকে, খেয়াল করিনি, পরে বাসায় এসে দেখছি যে হচ্ছে ম্যাঙ্গোটা দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে এই যে একদম ব্লেন্ড করা শেষ, এখন হচ্ছে ঢেলে নিলাম। এখন এর ভেতরে আমি হচ্ছে আটা দিয়ে দিব 2 কাপের মতো, মানে 4টা ডিমের ভিতর 2 কাপ আটা, আর একটা ডিম দিয়ে বানালে 1 কাপের মতো আটা দিবেন। আর এখানে বেকিং পাউডার দিলাম 1 চামচের মতো, সাথে দিয়েছিলাম হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার 1 চামচের মতো। তারপরে হচ্ছে ব্যানানা এসেন্স তো না, যে ম্যাঙ্গো এসেন্স ওটা দিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর লবণ 1 চিমটি পরিমাণ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, মানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ইয়ে করে নিয়েছি হাতে। আর এখানে হাফ কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। আর যেহেতু ছাঁকনিতে ছেঁকে নেবো, তো ছাঁকনিতে মনে হলে হঠাৎ পানির ভিতর দিয়ে দিয়েছিলাম, এই জন্য আপনারা দেওয়ার সময় অবশ্যই ছেঁকে নেবেন। ছেঁকে নিলে কি হয়, ভিতরে যে মানে কোকো পাউডারের ভিতরে যে একটু ইয়ে থাকে সেটা চলে যায়, দানা দানা টাইপের থাকে, সেটা ভালো হয়। কিন্তু আমি ছেঁকে নিইনি, সাথে একটা কফি দিয়েছিলাম, কফি দিলে টেস্টটা একটু ভালো হয়। বাচ্চারা যেহেতু চকলেট কেক খাবে, এই জন্য চকলেট দিয়ে কেক বানিয়েছিলাম। আর আমি এটা কিন্তু পাউন্ড কেকের মতো বানিয়েছি, মানে বাচ্চারা যেহেতু খাবে বাসায়, পাউন্ড কেক খুব ঝটপটভাবে বানানো যায়, খুব সহজ হয় দোকানে কেনার মতো পাউন্ড কেকগুলো। তো এখানে দিয়ে একটু আমি হচ্ছে ইয়ে করে নিচ্ছি, সেট করে নিলাম। সাথে একটু মাঝখানে ইয়ে করে দিয়েছি যাতে মাঝখানে ফেটে যায়, তাহলে ভালো হয়, পাউন্ড কেক বানানো খুব সুবিধা হয়। উপরে বাদাম কিশমিশ দিতে পারেন আপনারা। আমি হচ্ছে এখানে ওভেনে দিয়ে দিচ্ছি 180 ডিগ্রি সেলসিয়াসে, মানে 50 ডিগ্রিতে মানে কুক করে নিব। তো এখানে যে 50-এ হয়নি, আসলে 80, আমার পুরোপুরি প্রায় 80 ডিগ্রি মতোই লেগেছে, 80 ডিগ্রি তাপমাত্রায় লেগেছে। তো এখানে যে ভাগ্নি খাবে অস্থির হয়ে গেছে, হয়েছে কিনা হয়েছে কিনা, বললাম এই মাত্র দিয়েছি, সময় লাগবে। তো মাঝখানে আপনি একটু চেক করে নেবেন, যেহেতু আমি প্রথম প্রথম বানাচ্ছি, এর আগে একবার বানিয়েছি, দ্বিতীয়বার বানাচ্ছি ওভেনে। তো এখানে যে দেখুন চেক করে নিয়েছি, ভিতরে এখনও হয়নি, আবারও দিতে হবে। টাইম যেহেতু এখনও আছে, তাই আমি আবার স্টার্ট করে দিলাম। তো মাঝখানে হচ্ছে বাচ্চা মানে ভাগ্নিরা বলেছিল বিরিয়ানি খাবে, তো ওদের জন্য আবার বিরিয়ানি রান্না করেছি। খাসি মানে লেগ পিস দিয়ে, মুরগির লেগ পিস দিয়ে বিরিয়ানি খাবে। বাচ্চারা তো চিকেন অনেক পছন্দ করে, মানে ওদের চিকেন হলে আর কিছু লাগে না, তাই ওদের জন্য চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করে ওদেরকে দিয়ে দিলাম, একদম পারফেক্ট, ওরা খেয়ে নেবে। আর এর মাঝে কেকটা হয়েছে কিনা আরেকবার চেক করে দেখি।
তো এই তো কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর কেক মানে ওভেনে দেওয়ার আগে আমি কিন্তু প্রি হিট করে নিয়েছিলাম 10 মিনিট, 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট প্রি হিট করে নিয়েছিলাম। তো এই তো আমি তো প্রথম প্রথম মানে বানাচ্ছি, আজকে তো দ্বিতীয়বার, ওই রকমভাবে জানি না, তারপরও চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে দেখেন উপরে একটু মানে একটু শক্ত হয়, তারপর একটু সুগার সিরাপ মানে চিনি আর পানি একসাথে মিক্সড করে দিয়ে উপরে একটু ব্রাশ করে নিচ্ছি, তাহলে উপরটা অনেকটা সফট হবে। আর ফ্রিজে যদি বক্সে করে রেখে দেন বা ঢেকে রেখে দেন এমনি সফট হয়ে যায়, যদি সুগার সিরাপ নাও দেন। আর আপনারা সুগার সিরাপের হতে চিনি, তারপরে হচ্ছে পানি আর হচ্ছে একটু গুঁড়া দুধ দিয়ে করলে আরও বেশি ভালো হয়। তো এখানে আমি চিনি আর পানি দিয়ে করেছি আর ঢেলে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছিল, কারণ বাচ্চারা কেক পেলেই খুশি হয়ে যায়, সেটা জন্মদিন হোক বা না হোক, ওরা কেক পেয়ে অনেক খুশি। তারপর আমি বানিয়েছি, খালামণি বানিয়েছে, ওরা অনেক খুশি, সবাই মিলে অনেক মজা করে কাটবে। আর আমি তো এই যে দেখুন গরম গরম এখনও গরমই আছে। আর একজন বলেছিলেন এটা আমি কিনে এনেছি, না আমি কিনে আনিনি, আসলে এটা আমি নিজেই বানিয়েছি, এই জন্য ভিডিওটা দিলাম। একটা রিল ছেড়েছিলাম এইটার, যে ক্যামেরার পিছনের গল্প। এই তো দেখেন ভাগ্নি এসে পাগল করে দিচ্ছে, চলো খালামণি চলো খালামণি, কেক কাটবো কেক কাটবো, অস্থির করে দিচ্ছে। তো এই তো তারা এখন সবাই মিলে কেক কাটছে অনেক আনন্দ করে, এটাই বাচ্চাদের আনন্দ। বাচ্চাদের আনন্দ দেখে কেক বানানো সার্থক হয়ে গেছে। আর এতটা গরম ছিল বল দেখেন ধোয়া বের হচ্ছিল আর বলছে গরমে আমার কাছে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।